আমার সাথে জুড়ে কথা বললো হ্যাঁ এইরকম অশিক্ষিত কিছু চুল আমি কাটবো হা কুনু আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি তুমি সারে লগে উচ্চ কলাই কথা কইতাছ সিরিয়াল কই নাম্বার তোমার কে বলে দিলাম এ সব বনাস কেবল সিরিয়াল দেও হনে আইবো উডার সাই দাসো পন্ডো তারাবি বই আইছে সাতাই সাহেবর তাছে আল্লাহ সিরিয়াল পাইছে না ডিসকাস্টিং উ জন জানে না আমার কাছে আসছে হে ইয়ার কাট বে ইয়ার কাট দিতে ভাই আইনার ওজন 48 কেজি হইবো হাই বেশি বুঝো কে আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম তালিকা চুলা হয় ভাত খাইতা আর ক খালি তো এর কথা কইলাম ওই যে পিছে একটা খার হইছে ওটা ছয় ফুট উঁচা আছিল খারে থাকতে থাকতে অনেক টানি হয়ে গেছে ভাই কয়টা ডে বসে বাড়াই দিল হ্যাঁ হ্যাঁ সিরিয়ালের কি আছে এই তুমি বসো দ্রুত বসো সিরিয়াল মারাইছে হ্যাঁ দেখি আগে হেয়ার কাটটা দেই এই যে হ্যাঁ এখন দেব বেয়ার কাট আরে ভাই কি করলাম আর ইচ্ছা মেহেনি বেশি উড়া বুঝলাম না বয়লারের তুললে দিলে না এটা সুযোগ মিয়া কি কও মানে স্যার তো ইচ্ছা আমরা কেন জিবার না पकড়তে আর তোমার তো বিয়ার কাট পর্যন্ত দেয়া দিছে বুঝতে পারলাম না এত তর্কে যাওয়ার কি আছে এই যে তোরকো করে সময় নষ্ট হচ্ছে এটার ফিস দিতে পারবে হাজার টাকা নিয়ে গাড়িটা ধরে বের করে দে আউট অফ মাই সাপ্লিচুলুন হেই মিटिया দেও তোমার চুল কাটতে 3 মিনিট সময় লাগছে দাও 5000 টাকা করে মানিব্যাগে রেখে দিন এই জন্য বাঙালিদের চুল কাটি না নাইজেরিয়া করে চুল কাটি উগান্ডার চুল কাটি এই ঈদের আমার বাড়া নিছিন গা এই জন্য বাঙালিদের চুল কাটি না উগান্ডা আসিলাম ইচ্ছাম না তুই আমার ফুল মাইরা লোয়ে ফুললি এনে বলে বিরাট বড় কাস্টমার কই পাঁচ হাজার টাকা দিতে পারে না পাঁচ হাজার টাকা তো আমি দোকানে ঢুকলি রেখে দিই এ সর্বনাশ আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা

আরে স্যার ইচ্ছা মতো কিছু মানুষ আই বই এটা রাগ করলে চলতো না যায় নাকি দেখি আগে উঠবামকে চুল কাটিয়ে দিন পরে উঠি তুমি কি কও কোন শুন চুল আছে তুমি এটাই জানো না এই তুমি কি আমাকে কম দামি নাবিত মনে করো হ্যাঁ

আরো আছে হেয়ার কাট বিয়ার কাট নেয়ার কাট গোয়ার কাট ভাই সবই তো বুঝলাম এগুলা কি কাটিং বুঝাছি না তো আর এগুলা কাটিং বুঝো না হেয়ার কাট মানে চুল কাটিং বিয়ার কাট মানে দাড়ি কাটিং নেয়ার কাট মানে নোক কাটিং আর যাইসা ওটা বাইরে কাটি বাংলাদেশ শোনা আর একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন হ খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত কেউ দেওয়া হয়েছে না আজকে তোমার অনেক একটা শিখবাম শর্তুই না

উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি স্যার আমেরিকাতে কলাইছে ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে ও ওই বেচারিটা কি করে ওটা আস্তে কি হারাম দাদা গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম এক পয়সাও দিছে না স্যার ট্রাম্পের লগে তা ইয়া হু আছে না ও গতবার টিয়া দিছে না আরে ইয়া হু না নিয়া হু নদী ওই দুই ডারে না এই তো মধ্যে একটা রাহুল কাটিং মাইরা দিবাম লেখা বুসা বানাই দিবাম বেচারিটা উজায় গেছে গা এই কেন জি না গতবার কেন জিলা